আল্লাহর রহমত মুসলমানদের সাথে, এটা বুঝতে কি এখন আর প্রমাণ চান? এই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিল, আমি ক্ষমতাটা পাইলেই দেখবেন আমি আপনাদের পক্ষে কাজ করব। কি কাজটা করব? সবচেয়ে ভালো কাজটা করব, ফিলিস্তিনকে একেবারে ঘুরাইয়া দেব। ঘোষণা দিয়েছে না? এই ঘোষণা যেই দিন দিয়েছে, পেপার পত্রিকা আমি যেটা দেখলাম, ওই দিনই আল্লাহ তাআলা তাদের উপরে আগুন লাগাই দিয়েছে। এখন আগুন নিবাও। তাদের কত শক্তি আর প্রযুক্তি, সকল শক্তি আর প্রযুক্তি মাটির সাথে মিশে গেছে। কোনো শক্তি আর প্রযুক্তি আজকে তাদের কোনো কাজে লাগে না। গোটা দুনিয়াতে যারা দাদাগিরি করত, তারা আজকের পথের ভিখারি। তারা আজকের সরাইখানার খাবার পাওয়ার জন্য তারা লাইন দেয়, ঠিক কিনা বলে? তাহলে তোমরা আজীবন সেই হলিউডের আস্তানা, আজীবন মানুষকে পাপাচারিতার দিকে ডাকছো। আজকের তোমাদের সেই পাপের স্বর্গরাজ্য আল্লাহ প্রদত্ত, কোনো বোম লাগে নাই। অনেক গবেষকরা বলছেন সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে ওই জাপানে যে পারমাণবিক যে বোমটা ছাড়া হয়েছিল, হিরোশিমা নাগাসাকিতে যে ক্ষতি হয়েছে, তার চেয়ে বেশি ক্ষতি তাদের এখন হচ্ছে। বলুন আল্লাহু আকবার। সুতরাং আমরা মুসলমান জাতি, আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা যখন ফিলিস্তিনে কাঁদছিল, গাজায় কাঁদছিল, তোমরা এটাকে নিয়ে ব্যঙ্গ করছিলা। আমরা মুসলমান হিসাবে আজকের খোদা প্রদত্ত সাহায্য এসেছে, এজন্য আমাদের কলেজায় শান্তি। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, যেহেতু এই জমিনে দিন কায়েম হবেই, এই আগুন হোয়াইট হাউস পর্যন্ত চলে যাক, গোটা বিশ্বে, গোটা বিশ্বে, গোটা বিশ্বে ইসলাম কায়েম হয়ে যাক, ঠিক কিনা বলে? কারা মুনাফেক, কারা মুসলিম, কারা মুসলিম প্রমাণিত হয়ে যাক, ঠিক কিনা বলে? আমরা চাই আল্লাহর মদত, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে পিছনে বলছিলাম, এখন বুঝাইতে সহজ হইতেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা একটু টাকা পয়সার ক্ষমতা পাইয়া আর জনবল পাইয়া দাপটগিরি দেখাও, সাবধান সাবধান, আসমান এবং জমিনে আমি আল্লাহর অনেক সৈনিক আছে। আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলছিলাম বন্ধুরা আমার, আপনি আপাদা মস্তকের একজন মানুষ, আপনি জানেন না আপনার হাত যে আপনার বিরুদ্ধে একটা সৈনিক, আপনি জানেন না আপনার জিহ্বা আপনার বিরুদ্ধে আল্লাহর সৈনিক, আপনি জানেন না আপনার চোখ আল্লাহর সৈনিক। যখন আল্লাহ তাআলা আপনার চোখকে নির্দেশ দিবে, আপনার চোখে এখন যা দেখেন ওই সময় দেখবেন না, এখন যা আপনি হাত দিয়ে ধরেন ওই সময় ধরতে পারবেন না, এখন যে পা দিয়ে হাঁটেন এই পা দিয়ে হাঁটতে পারবেন না। ঠিক তদ্রূপ শুধুমাত্র আল্লাহর একটা সৃষ্টি, আল্লাহর একটা মাখলুক যেটাকে দেখা যায় না, বাতাসকে আল্লাহ বলেছেন, ও বাতাস তুমি প্রবাহিত হতে থাকো, এই জালেমদের অহংকারকে মাটির সাথে মিলিয়ে দাও, ওই বাতাস কথা শোনে আমার আল্লাহ। এই ঘোষণা আমি অনেক আগে আপনাদেরকে বলেছিলাম, যখন ফিলিস্তিনে ওরা বোম মাইরা সব উড়িয়ে দিয়েছে, কোরআনুল কারিমের একটা পৃষ্ঠার একটা আয়াতে কারিমা উঠতেছিল। আমি আপনাদেরকে বলছিলাম, তখন পত্রিকা আসছিল, তখন ওই যারা উদ্ধারকর্মীরা তারা মনে করছিল কোনো মানুষ আঙ্গুল নাড়াচ্ছে, মনে হয় যেন চাপা পড়ে মাটির নিচে। তারা সামনে এগিয়ে দেখে না, এটা কোনো মানুষের আঙ্গুল নয়, এটা আল্লাহর লাউহে মাহফুজের কোরআনুল কারিমের সূরাতুস সাফফাতের 173 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছিলেন, ওয়াইন্না জুনদানা লাহুমুল গালিবুন। ও দুনিয়ার মানুষেরা, ওই ইহুদির বাচ্চারা, আমেরিকার সাহায্যে তোমাদেরকে যতই মারুক, তোমরা যদি আমি আল্লাহর সৈনিক হতে পারো, আমি আল্লাহর কসম করে তোমাদেরকে বলছি, আমার সৈনিকেরা কখনো পরাজয় বরণ করবে না, তারা বিজয়ী, তারা বিজয়ী হবেই হবে। জুনদানা লাহুমুল গালিবুন, আমার যারা সৈনিক তাদের কোনো পরাজয় নাই। আল্লাহু আকবার। তাদের যেটা আছে সফলতা, সফলতা। মুসলিম বাঁচলেও সফল, মরলেও সফল। সুতরাং মুসলমানদের হাত থেকে কেউ সফলতা ছিনিয়ে নিতে পারবে না। এমন জাতি আল্লাহ মুসলমানকে বানান নাই, ঠিক কিনা বলে? সুতরাং বন্ধুরা আমার, এই সফলতা পেতে হলে একটু আগে যে বলছিলাম, করিবুম মিনাল মুহসিনিন, আল্লাহ তাআলার পক্ষে আসতে হবে। আল্লাহ।